এই দুনিয়ায় আমরা সবাই ভালো হতে চাই, আল্লাহকে রাজি করতে চাই। কিন্তু প্রশ্ন হল, কোন আমলগুলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়? কোন কাজ করলে আল্লাহ সন্তুষ্ট হন? আজকের এই ভিডিওতে আমরা জানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই যে সাতটি আমলকে সর্বোত্তম আমল বলেছেন, সহি হাদিসের আলোকে দলিল সহ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, হয়তো আজকের এই কথাগুলোই আপনার আমার নাজাতের কারণ হয়ে যাবে। প্রথম আমল হল আল্লাহর প্রতি ঈমান আনা এবং সেই ঈমানের ওপর দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত থাকা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, সর্বোত্তম আমল কোনটি? তিনি বললেন, মহান আল্লাহর প্রতি ঈমান আনা। ঈমান হল সব আমলের মূল। ঈমান ছাড়া কোনো ইবাদতই আল্লাহর কাছে কবুল হয় না। দ্বিতীয় আমল হল আল্লাহর জন্য কাউকে ভালোবাসা এবং আল্লাহর জন্যই বিদ্বেষ পরিহার করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর সন্তুষ্টির জন্য কাউকে ভালোবাসা উত্তম আমল। যখন কোনো সম্পর্ক, বন্ধুত্ব কিংবা ভালোবাসা শুধু আল্লাহকে খুশি করার জন্য হয়, তখন সেটিও ইবাদতে পরিণত হয়। তৃতীয় আমল হল দীর্ঘক্ষণ দাঁড়িয়ে নামাজ আদায় করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম কাজ হল দীর্ঘ সময় ধরে নামাজে দাঁড়িয়ে থাকা। বিশেষ করে নফল নামাজ ও রাতের নামাজে বান্দা আল্লাহর সবচেয়ে নিকটবর্তী হয়। এই নামাজ মানুষকে গুনাহ থেকে দূরে রাখে এবং অন্তরকে পরিশুদ্ধ করে। চতুর্থ আমল হল মা বাবার সঙ্গে সদ্ব্যবহার করা। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, সবচেয়ে উত্তম আমল কোনটি? তিনি বললেন, যথাসময়ে নামাজ আদায় করা, মা বাবার সঙ্গে সদ্ব্যবহার করা, এরপর আল্লাহর রাস্তায় জিহাদ করা। মা বাবার দোয়া ছাড়া কোনো আমলই পূর্ণতা পায় না। পঞ্চম আমল হল পাপমুক্ত ও কবুল হজ আদায় করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম আমলের মধ্যে রয়েছে পাপমুক্ত হজ। যে হজ আদায়ের পর বান্দা গুনাহ ছেড়ে দেয় এবং আল্লাহর আনুগত্যে ফিরে আসে, সেই হজই আল্লাহর কাছে কবুল হয়। ষষ্ঠ আমল হল জিলহজ মাসে কোরবানি করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরবানির দিন কোরবানি করা উত্তম আমল। কোরবানি আমাদের ত্যাগ, আনুগত্য এবং আল্লাহর প্রতি পূর্ণ সমর্পণের শিক্ষা দেয়। সপ্তম আমল হল সার্বক্ষণিক আল্লাহর জিকিরে থাকা। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, কোন আমল সবচেয়ে উত্তম? তিনি বললেন, তুমি যখন দুনিয়া ছেড়ে যাবে তখন তোমার জিহ্বা যেন আল্লাহর জিকিরে রত থাকে। জিকির অন্তরকে জীবিত রাখে এবং গুনাহ থেকে বাঁচায়। সব শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছেন। তিনি বলেছেন, যদি কেউ বড় আমল করতে না পারে, তবে সে যেন নিজের খারাপ আচরণ থেকে মানুষকে নিরাপদে রাখে। এটাও তার জন্য সাদকা হিসাবে গণ্য হবে।
প্রিয় ভাই ও বোনেরা, এই আমলগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে উত্তম বলে ঘোষণা করেছেন। আসুন আমরা শুধু শোনা পর্যন্ত সীমাবদ্ধ না থাকি, আজ থেকেই অন্তত একটি আমল আমাদের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই উত্তম আমলগুলো করার তৌফিক দান করেন। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে স্পর্শ করে থাকে, লাইক দিন, কমেন্ট করে লিখুন কোন আমলটা আপনি আজ থেকেই শুরু করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন যেন আরও কেউ হেদায়েত পায়।